এই যে জুয়েল ভাই বিশাল কালেকশন, আজকে থ্রি পিসের মধ্যে ধামাকা কালেকশন থাকবে মাত্র 100 টাকা, 100 টাকায় থ্রি পিস, 100 টাকায় থ্রি পিস, পাকিজা থ্রি পিস ভাই দেখেন টাকা ভাই 250 টাকা।
ধামাকা কালেকশন ভাই। ওরে ভাই, এই যে দেখেন
স্ক্রিনশট মারেন ভাই, অস্থির কালেকশন, অস্থির অস্থির কালেকশন আজকে চলে আসছে, অস্থির কালেকশন অনলি 250 টাকায় ভাই, অস্থির কালেকশন প্রত্যেকটা 250 টাকায় স্ক্রিন।
সব থ্রি, এই যে দেখেন অস্থির কালেকশন। প্রত্যেকটা কি থ্রি? এগুলি কি ভাই পাকিজার নাকি?
এ ভাই পাকিজা প্রিমিয়াম কালেকশন ভাই, আজকে পাকিজার প্রিমিয়াম কালেকশন, এই পাকিজা লেখা আছে, এই যে দেখেন, এই যে পাকিজা লেখা আছে ভাই, পাকিজা লেখা দেখা তারপরে নেবেন।
পাকিজার কি লেখা আছে ভাই? দেখি ভাই পাকিজা লেখা, এই
অস্থির কালেকশন আজকে শুধু আগুন লাগাই দিব আজকে, ধামাকা অফার ভাই, আগুন ডিজাইন, আগুন আগুন কালার, আগুন ডিজাইন দেখতে দেখাই দিছি ভাই।
যে দেখেন খালি আগুন ডিজাইন থাকতেছে ভাই,
এই যে ভাই থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস হবে।
সবে
এই যে ভাই দেখেন অস্থির ডিজাইন, অস্থির কালার, সুইস লোন এসে পড়ছে, Swiss cotton, Swiss cotton ভাই, এটা কটন।
একদম খালি কালেকশন। জমজম সুইস লোন মাশাআল্লাহ, দেখেন একদম দেখেন বুটিক্সে,
দেখেন বুটিক্স এর মধ্যে ভাই অনলি 150 টাকায়, অনলি 150 টাকায়।
এই যে দেখেন একদম প্রতিটা ডিসকাউন্ট হবে ভাই,
স্ক্রিনশট নিয়ে রাখেন, প্রতিটা ডিসকাউন্ট। এই যে দেখেন ভাই অস্থির কালেকশন, অস্থির আগুন কালেকশন, আগুন ডিসকাউন্ট ভাই, বিশাল ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট।
100, 200, 300 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
এই যে দেখেন ভাই, দেখেন পেডি পেডি কালেকশন আছে, যারা অফার করতে পারেন সব থ্রি পিস ভাই, সব থ্রি পিস, সব পেডি পেডি ভাই, পেডি পেডি মাল খালি বাড়িতে বসে দেখে অর্ডার করবেন, বাড়িতে বসে মাল নিয়ে চলে যাবেন, যার যত পিস লাগে।
এগুলি কি ভাই সব থ্রি পিস পেটি, যার যত পিস লাগে,
মনে করেন যারা ব্যবসা করতে চায় তারা আমাদের সেটিং মাল নিতে হবে না, 10 কালার থেকে দেখে একটা একটা কালার নিব, 10টা ডিজাইন নিব 10 কালার থেকে, যেটা নিতে চায় এক এক ডিজাইন থেকে এক এক কালার, যেটা নিতে চায় 10টা নিলে মনে করেন সব ডিজাইন থেকে সুবিধা মতো নিতে পারবো, যার যেটা পছন্দ ওইটা নিতে পারবো।
মানে এক এক ডিজাইন থেকে এক এক কালার, সুবিধা মতন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ এগুলি কি ভাই সব থ্রি পিস ভাই?
আজকে ভাই ধামাকা অফার দিব, বিশাল ডিসকাউন্ট, আজকে বিশাল ডিসকাউন্ট দিব আজকে ভাই, সবার জন্য বিশাল ডিসকাউন্ট।
বিশাল ডিসকাউন্ট থাকবে আজকে।
আর হিউজ পরিমাণ কালেকশন চলে আসে আমাদের রংধনু ফেব্রিক্সে।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে আপনার ঠিকানাটা বলেন তো ভাই।
আমার ঠিকানা শেখেরচর বাবুরহাট, মাইক্রো ট্রেড সেন্টার, মাজার বাস স্ট্যান্ড, শেখেরচর বাবুরহাট নাইমেই আপনার মাজার বাস স্ট্যান্ড, রাস্তার সাথেই আমার দোকান, মেইন রোডের সাথেই দোকান, গাড়ির শব্দ শোনা যাচ্ছে মেইন রোডের সাথেই।
মানে মেইন রোডের সাথে, এখন এই যে গাড়ির শব্দ শোনা যাচ্ছে নাকি?
আর ফেব্রিক্স, রংধনু ফেব্রিক্স।
রংধনু ফেব্রিক্স। আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নিবে?
আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, কন্ডিশনে মাল নিতে পারে ফুল 64 জেলা, বাংলাদেশে ফুল 64 জেলা আমরা ঘরে বসে অর্ডার দিতে পারবে।
64 জেলায় ঘরে বসে অর্ডার করতে পারবে।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ওইখান থেকে কল দিবে, কল দিয়ে আপনি ভিডিও করে ডিজাইন দেখা তারপরে আপনার অর্ডার দিবে।
আচ্ছা, আজকে সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হবে?
সর্বনিম্ন আজকে ধামাকা অফার দিচ্ছি আপনার 500 টাকার থ্রি পিস দিচ্ছি 350 টাকায়।
আচ্ছা,
মালের বডিটা দেখেন বুটিক্সের মধ্যে, এটা হচ্ছে মালের বডি, আর এটা হচ্ছে আপনার উন্না, 5 হাত উন্না, বিশাল উন্না, 5 হাতের সম্পূর্ণ 5 হাত উন্না।
বুটিক্স। আচ্ছা, ওনারা দেখায় দেন। এই আবার টার্সেল করা থাকবে ভাই, ওনার টার্সেল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, টাপসেল থাকবে, এটার মধ্যে টাপসেল আছে ওনার মধ্যে। আর কালার গ্যারান্টি, কালার উঠলে মনে হয় যে ডাইরেক্ট পরন থেকে খুলে নিয়ে আসবেন।
আচ্ছা, এটার দাম থাকতেছে অনলি
এটার দাম আপনার 400 টাকা ছিল, আজকে আপনার ভিডিওর মধ্যে 50 টাকা ডিসকাউন্ট, আর 350 টাকা, 350 টাকা আজকে।
350। আচ্ছা, তারপর
এই যে এটা আছে আপনার অন্য ডিফারেন্স একটা কালার, ওইটার মধ্যেই সেম কালেকশন, এটার মধ্যে আপনি একটা ডিজাইনে 5টা কালার পাই যাবেন, ঠিক আছে?
একটা ডিজাইনে 5টা কালার।
5টা কালার। তো আপনার দেখে রাখেন, যারা যারা নিবেন স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার ভিডিওগুলো দেখে তারপর নিয়ে যাবেন। এই যে এটার বডি, আর এই যে বডিটা যে এটা হচ্ছে যে আপনার ইয়া ওড়নাটা, হ্যাঁ নামাজি ওড়না, বিশাল বড় ওড়না।
আচ্ছা, এটা হলো বডিটা, নামাজি উন্না, মাশাআল্লাহ নামাজি উন্না থাকতেছে। আচ্ছা,
আর এটা আপনার পাই যেতেছেন বুটিক্সের মধ্যে আরেকটা ডিজাইন রেডি করা, শর্ট ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখেন, এটার মধ্যে আপনার গলার মধ্যে কাজ করা থাকবে, রেডি থাকবে।
এই যে দেখেন বুটিক্সের ভিতরে
এটা সবগুলা কিন্তু কটন, সবগুলা কটন, আমাদের অন্য কোনো ইয়া নাই, কটন, সব কটন মাল।
সবগুলা কটন।
এই যে এটার ওড়নাটা দেখেন, এই যে এটার ওড়নাটা বিশাল বড় ওড়না।
আচ্ছা, এই যে এটার হবে উন্নাটা, এটা কত করে ভাই?
হ্যাঁ ভাই, এটা আপনার 400 টাকা করে, 400 করে, আরো 20 টাকা ডিসকাউন্ট।
এটা কত করে দিতেছে? 400,
এটা আপনার 380 টাকা করে।
380। আচ্ছা, এই যে এটা হবে আর একটা কালার,
এই যে এটা আরেকটা কালার, সবগুলার কালার আছে, আপনার এতগুলো তো দেখানো সম্ভব না, আপনারা দেখেন যেগুলো আপনার ভালো লাগবে সবগুলোর কালার থাকবে।
সবগুলোর কালার থাকবে
আপনারা দেখেন, একটা করে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
মাশাআল্লাহ।
এই যে এটার ওড়নাটা দেখেন,
আচ্ছা, এই যে এটা হবে উন্নাটা,
এটার ওড়নাটা, এই যে এটার ওড়নাটা, এই যে এটা
মাশাআল্লাহ দেখেন এটা হবে উন্নাটা নাকি?
ওড়নাটা, হ্যাঁ এটার ওড়নাটা এটা। আর আরেকটা আছে আপনার,
আচ্ছা আচ্ছা, এটার হলো উন্না, এটার হলো আর একটা উন্না নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা আরেকটা ওড়না, এটা হচ্ছে আপনার অন্য ডিজাইনের, এটা হচ্ছে পাকিজার মালহা মালটা, হ্যাঁ পাকিজার মাল থাকবে, এটা হচ্ছে মালহা, পাকিজার মালহা মালটা।
পাকিজার মাল থাকবে নাকি? পাকিজার মালহা।
হ্যাঁ এটা একটু শর্ট ডিজাইন, এটা হচ্ছে এসি কটন, এটা হচ্ছে AC cotton, AC cotton.
এই যে এটা হবে AC cotton ভাই, Pakeezah ইয়া ফারিহা এই যে লেখা থাকবে নাকি? এই যে ফারিহা লেখা থাকবে,
হ্যাঁ লেখা আছে আপনার মালের মধ্যে।
এই যে লেখা, এটা হবে বডিটা নাকি?
এই যে এটা দেখেন, এটা বডিটা, আর ওড়নাটা ওইটা দেখাইলাম।
এটার দাম ভাই
এটার দাম আপনার রাখা যাবে 350, 450 থেকে 350, 100 টাকা ডিসকাউন্ট।
350, 100 টাকা ডিসকাউন্ট।
এই যে এটার মধ্যে আরেকটা কালার আছে, যেটা এই কালারটা দেখেন, একদম ফ্রি সাইজ, ফ্রি সাইজ, সবগুলো ফ্রি সাইজ।
আচ্ছা, ও একদম ফ্রি সাইজ।
আর এটার মধ্যে আপনার প্রত্যেকটার কালার আছে, ঠিক আছে? আপনার এতগুলো তো দেখানো সম্ভব না। এই যে এটার মধ্যে এই ওড়নাটা,
এই যেটা হবে উন্নাটা, মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার থাকতেছে কিন্তু
এটা ওড়নাটা। আর এগুলো আপনার দামাকা ডিজাইন চলে আসছে কালামকারীর ভিতর, জমজম সুইস কটন, সুইস কটন।
কালামকারীর ভিতরে, জমজম সুইস কটনের ভিতরে থাকবে।
হ্যাঁ এই যে এই মালটা দেখেন, বডিটা, হ্যাঁ বিশাল ফ্রি সাইজ।
এটা হবে বডিটা, ফ্রি সাইজের বডিটা থাকতেছে।
এটা থাকতেছে এই যে এটার ওড়নাটা,
আচ্ছা, এই যেটা হবে উন্নাটা, এটা কত করে ভাই?
এটা ওড়নাটা। অন্য জায়গায় ভাই বলতেছে 500 টাকা, 520 টাকা, কিন্তু আমরা দিচ্ছি শুধু 450 টাকায়, 450 টাকায়।
অনলি 450 টাকায়
500 টাকা করে বিক্রি করছি এতদিন, আজকে আমরা 50 টাকা ডিসকাউন্ট, এক পিসে 50 টাকা ডিসকাউন্ট, 450 টাকায়।
এক পিসে। আচ্ছা,
আর এগুলো টু পিসে নিতে পারবে, যদি টু পিস নেয় তাহলে আরো 100 টাকা কম, 350 টাকা নিতে পারবে টু পিস।
আর
আর যারা থ্রি পিস নিতে চায় তাদের জন্য আপনার 450 টাকা, 450।
টু পিস 450। এই যে এটা হবে আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন, আপনার নতুন সব ঈদ কালেকশন, এগুলো সব ঈদ কালেকশন ডিজাইন।
একদম অগ্রিম যে ডিজাইন গুলি নাকি?
এই যে যেই ডিজাইনগুলো আপনাদের স্টকে রেখে দিচ্ছি এগুলো এখনো দেখায় নাই। এই ঈদ কালেকশন আমরা ঈদের জন্য এই কালেকশন গুলো নিয়ে এসেছি। এই যে এটার ওড়নাটা
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম
কালেকশন, আগুন আগুন।
আগুন কালেকশন থাকবে নাকি ভাই?
এই যে ভাই এগুলোর মধ্যেই ভাই অনেক কালার আছে, অনেক ডিজাইন, ঠিক আছে? এতগুলো তো দেখানো সম্ভব না, যতগুলো পারতেছি দেখাইতেছি।
এই যে দেখেন
এই যে এটার মধ্যে আরেকটা কালার, এটা একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন।
খালি ডিজাইনগুলি একটু দেখায় দেন। এই যে দেখেন, এগুলি সব কালামকারী
আর আরেকটা অফার আছে ভাই, আরেকটা অফার আছে। এই ভিডিওটা যারা শেয়ার দিবে বেশি করে তাদের জন্য এই যে দারুণ একটা ডিজাইন আপনার ফ্রিতে রাখছে, 6টা ডিজাইন 6 জনের পাবে।
ফ্রি, 6 জনের 6টা ফ্রি।
এই যে এইটা ডলার যে ডিজাইন 6 জনের 6টা ডিজাইন ফ্রি পাবে যারা বেশি বেশি শেয়ার করবে।
আচ্ছা, এই যে এটা হবে, আর এই কালামকারীর ভিতরে
এই যে এটা আরেকটা ডিজাইন, অনেকজনই আপনার কালামকারীর মধ্যে, এই যে অনেকজনই এটা প্রিমিয়াম কালামকারী, ঠিক আছে, এটা প্রিমিয়াম। অনেকজনই মনে হয় যে অনেক পেজ থেকে নিয়ে ঠকতেছে, কালার ঠিক পাইতেছে না, মাল পাইতেছে মনে হয় যে খারাপ, ওই যে লটের মাল ধরায় দেয় কম দামে নিয়ে ঠইকা যায়।
প্রিমিয়াম। আচ্ছা,
কিন্তু আমার থেকে একবার বিশেষ করে মাল নিয়ে দেখুন মনে হয় যে সবসময় মাল নিতে পারবেন, 100 100 কোয়ালিটি পাবে।
100 100 পাবে।
আমরা কোনো ডুপ্লিকেট কোনো কোয়ালিটি আর লটের কোনো মাল বিক্রি করি না, সম্পূর্ণ ফ্রেশ মাল, সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ ফ্রেশ মাল।
আর কালেকশন গুলো দেখেন, যে কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ, কালেকশন দেখেন একদম
ডিজাইন গুলো দেখেন, সব নতুন, সব ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন।
সব ঈদ কালেকশন।
আপনার বিশাল প্রাইসে ছাড় দিয়ে দিতেছি, দেখেন ভরপুর কালেকশন ভাই, সব একই দাম।
এই যে দেখেন ভরপুর কালেকশন কিনতে থাকবে। এগুলি সব একই দাম 450 কালামকারীর ভিতরে।
এই যে দেখুন খালি ডিজাইন গুলো দেখুন, 450 কালামকারীর ভিতরে, এই যে জমজম সুইস কটন, এই যেগুলো দেখেন কালেকশন আর কালেকশন, কালেকশন গুলো দেখেন, যার যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই যে দেখেন খালি কালেকশন হবে। হ্যাঁ,
হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আপনার এর মধ্যে, স্ক্রিনের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার পাই যাবেন।
এই যে
হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, যে কোনো মহিলা পড়তে পারবে, যে কোনো মেয়ে পড়তে পারবে।
একদম ফ্রি সাইজ
আরে ভাই যারা প্যান্ট পড়তে পারতেছে না তারা যদি এগুলো পরে ছেলের সিরিয়াল লেগে যাবো ভাই একদম।
একদম। আচ্ছা,
আর যে আপুদের বিয়ে হইতেছে না পড়লে তো ভাই বিয়ে পড়লে ভাই বাইরে বের হইতে পারতো না, টানাটানি লেগে যাইবো।
পড়লে বিয়ে হয়ে যাবে নাকি? বিয়ে হয়ে যাবে নাকি? মাশাআল্লাহ দেখেন একদম কালেকশন হবে নাকি ভাই?
কালেকশন 450, শুধু 450।
450। এই
আপনারা আসুন আমাদের দোকানে আসুন, আর যারা যারা আসতে না পারবেন তারা আপনার হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আপনার ঘরে বসে দেখে মাল নিতে পারবেন।
ঘরে বসে থেকে মাল নিতে পারবে।
আসবেন, সবার দাওয়াত রইলো, দোকানে আসবেন, দোকানে এসে মাল নিতে হইব না, কালেকশন গুলো শুধু দেখা যাবেন।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন একদম ভরপুর কালেকশন।
এই যে দেখুন কালেকশন গুলো দেখুন,
হ্যাঁ,
ভরপুর কালেকশন ভাই, ভরপুর কালেকশন, কালেকশন শেষ করে দিতে পারবো না।
এই যে দেখেন
এই যে ভাই এই ডিজাইনে যেই আসছে তা আগুন ডিজাইন, ঠিক আছে, এটা ঈদের ডিজাইন। এই যে যারা যারা বেশি করে শেয়ার করবেন তাদের জন্য একটা করে উপহার ফ্রিতে ফ্রিতে পেয়ে যাবো, বেশি বেশি শেয়ার করবেন ভাই।
ঈদের ডিজাইন থাকতেছে একদম ফ্রি। আচ্ছা, এই যে এটার ওড়না হবে এটা, এই যেটার ওড়না হবে এটা নাকি?
এটার অন্য
মাশাআল্লাহ দেখেন একদম
এটা নতুন বধুর ডিজাইন ভাই, নতুন বধুর।
একদম। আচ্ছা, তারপর
আর আপনার চলে আসছে আপনার ডিজিটালের মধ্যে, ডিজিটাল জমজমের মধ্যে চলে আসছি, অরিজিনাল ডিজিটাল।
অরিজিনাল যে ডিজিটাল
এই যে এগুলোর প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কালার, এটা পেয়ে যাবেন আপনার 700 টাকা করে বিক্রি করি, 100 টাকা ডিসকাউন্ট, 600 টাকায় পেয়ে যাবেন এগুলা, 600 টাকায়।
অনলি 600,
আর 50 টাকা ডিসকাউন্ট, 550 টাকায় পেয়ে যাবেন এগুলা, 550 টাকায়, 150 টাকা ডিসকাউন্ট এগুলাতে।
550, 150 টাকা ডিসকাউন্ট এক পিসে।
এই যে দেখুন ফ্রিজ উন্না সাইজ গুলো দেখুন ভাই, 5 হাত প্লাস নামাজি উন্না ভাই, নামাজি উন্না।
এই যে দেখেন 5 হাত প্লাস নামাজি ওড়না থাকবে।
দেখুন ভাই, এই যে উন্নাটি দেখুন,
এই যে দেখেন ওড়নাগুলি দেখেন একদম মাশাআল্লাহ, একদম বিগ সাইজের ওড়না হবে নাকি?
উন্না গুলো ভাই অনেক বড় উন্না, বিগ সাইজের উন্না ভাই। এই যে এই ডিজাইন গুলো দেখুন
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন গুলি হবে খালি
কালেকশন। আর আপনাদের জন্য আরেকটা প্রোডাক্ট নিয়ে এসেছি, পাকিজার প্রিমিয়াম জমজম, যেগুলা মার্কেটের মধ্যে আপনার বেচতেছে আপনার 1000 টাকা, 950 টাকা, আজকে বিশাল ডিসকাউন্ট দিব পাকিজার প্রিমিয়াম মালের।
পাকিজা প্রিমিয়াম। এই যে এটা হবে ওড়নাটা ভাই, ওড়নাটাই এত সুন্দর ভাই, মাশাআল্লাহ।
এই যে এটার ওন্নাটা দেখুন, ওন্নাটা ভাই এত সুন্দর, এগুলো দেখলে ভাই কালার দেখলে ভাই পাগল হয়ে যাবে। এই যে দেখুন, এই কালার গুলো দেখুন, অস্থির কালেকশন।
এই যে দেখেন
এগুলো প্রিমিয়াম ভাই, এগুলো প্রিমিয়াম কালার কস যা আছে পরার পরে এক মাস পরার পরে এমন থাকবে, সেম এরকম থাকবে, সেম এরকম, কোনো রং কস কোনো কিছু যাবে না, কোনো কোয়ালিটি নষ্ট হবে না।
সেম এরকম থাকবে,
এগুলো মনে করেন যে একদম পাকিজার, এগুলো আমরা 950 টাকা করে বিক্রি করি, কিন্তু আমরা অফার প্রাইসে দিয়ে দিব আজকে।
অফার প্রাইসে থাকবে
অফার প্রাইসে দিয়ে দেবো 700 টাকায়, শুধু 700 টাকায় দিয়ে দিব, অনলি 700 টাকায় ভাই।
অনলি 700,
1000 টাকা বিক্রি হয় ভাই, অনলি 700 টাকায়, 300 টাকা ডিসকাউন্ট ভাই।
এক পিসে 300 টাকা ডিসকাউন্ট।
বেচে কিনা খুব খারাপ আজকে ভাই, লসে মাল দিয়ে দিব লসে।
এই যে দেখেন মাশাআল্লাহ,
এই যে কালেকশন দেখুন, কালেকশন গুলো অস্থির কালেকশন, সব পাকিজার, এগুলো প্রিমিয়াম পাকিজার, মনে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির এগুলো।
প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
হ্যাঁ, এই যে ওড়নাগুলো দেখুন, ওড়নাটা, এই যে ওড়নাটা, কালার গুলো দেখুন, জাস্ট কালার গুলো দেখুন, কি কালার এটার।
এই যে এটা হবে ওড়নাটা, মাশাআল্লাহ দেখেন ওড়নাগুলি দেখেন একদম চমৎকার থাকতেছে। আচ্ছা, এটা হবে আরেকটা ডিজাইন,
আর এগুলোর দেখুন ভাই, এই যে আগুন আগুন আগুন, এই যে ভাই এটা হিট ডিজাইন, মার্কেটের হিট ডিজাইন, একবার মনে হচ্ছে স্টক সীমিত, যারা যারা দেখবেন স্টক সীমিত ভাই, এগুলো আর পরের বার পাইবেন না।
স্টক সীমিত নাকি?
যারা যারা দেখবেন স্টক সীমিত পাকিজার প্রিমিয়াম ডিজাইন গুলো, আর পরে মনে হয় যে কম প্রাইসও পাইবেন না, প্রাইসে এটা যে কোনো সময় বাইরে যেতে পারে।
আচ্ছা,
এগুলো 700 টাকা করে দিচ্ছে এখন, 700 টাকা করে দিচ্ছে।
700 টাকা করে থাকতেছে।
যে এই ইয়েটা দেখুন, উন্নাটা দেখুন, কত বড় উন্না
এই যেটা হবে ওড়নাটা, মাশাআল্লাহ দেখেন একদম
মাশাআল্লাহ। আর এগুলা দেখুন, আর এগুলো হচ্ছে গিয়া জমজম, যেগুলা জমজমের ভিতরে, এগুলো আবার কম আছে কিছু টাকা, এগুলো আপনার প্রাইস 550 টাকায়, 700 টাকা, 550 টাকায়।
জমজমের ভিতরে 550। এটা
কোয়ালিটি যেগুলো, ওইগুলোর মধ্যে কালার গুলো দেখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, এই কালার গুলো পাইবেন না, কালার কিন্তু সীমিত, সীমিত কালার।
মাস সীমিত কালারের ভিতর থাকছে,
আর মনে হচ্ছে কালার আছে 4টা 5টা করে ডিজাইন আছে, কিন্তু স্টক সীমিত, স্টক সীমিত।
স্টক সীমিত থাকবে,
আপনার মনে হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
ওড়নাগুলো দেখুন, আর এগুলোর কালারটা দেখুন ভাই, অস্থির কালার, অস্থির কালেকশন।
এই যে দেখেন মাস অস্থির সব কালেকশন থাকতেছে।
এই যে দেখুন ডিজাইন গুলো দেখুন, আনকমন ডিজাইন, এই ডিজাইন কোনো স্ক্রিনশট দিয়ে রাখুন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন।
এই যে যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে হবে।
দেখুন কালার গুলো দেখুন, এটার ওড়নাটা আছে আপনার, যে ওড়নাটা 5 হাত প্লাস,
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে কিন্তু দেখেন।
অস্থির কালেকশন ভাই, অস্থির কালেকশন।
আচ্ছা,
আজ এটার মধ্যে আছে ভাই এই যে নতুন ডিজাইন, ঈদ কালেকশন, ঈদ ডিজাইন, ডিজিটালের ভিতর পাকিজার প্রিমিয়াম।
ডিজিটালের ভিতরে
হ্যাঁ পাকিজা প্রিমিয়াম, এই যে প্রত্যেকটা আমাদের কাছে আসেন দেখেন পাকিজা লেখা দেখে নিব, ঠিক আছে?
পাকিজা প্রিমিয়াম, এই যে প্রত্যেকটা এরকম পাকিজা লেখা থাকবে, পাকিজা লেখা থাকবে নাকি?
পাকিজার গ্রেড, পাকিজার লেখা থাকবে, পাকিজা লেখা থাকবে প্রত্যেকটা মালের মধ্যে। আর যেগুলো বলে মানে পাকিজা বললে 2 নম্বর মাল দিয়ে দেয়, ওইটার মধ্যে পাকিজা থাকবে না, পাকিজা লেখা থাকবে অবশ্যই, যেগুলো প্রিমিয়াম থাকে।
এই যে পাকিজা কাপেরও লেখা থাকবে, ক্যাটালগেও লেখা থাকবে।
হ্যাঁ ক্যাটালগে থাকবে, সবকিছুর মধ্যে লেখা থাকবে, ওনার মধ্যে থাকবে, বডির মধ্যে থাকবে, সবকিছুর মধ্যে পাকিজা লেখা থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন পাকিজার ডিজাইন গুলো অস্থির ডিজাইন ভাই, অস্থির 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 সব কালেকশন, ঈদ কালেকশন ভাই এগুলা।
এই যে পাকিজার অস্থির সব কালেকশন থাকতেছে ভাই, শুধু ঈদ কালেকশন।
এগুলো এখনো কেউ দেখাইতে পারে না, আমরা নতুন মাত্র নিয়ে আসছি ঈদের জন্য ঈদ কালেকশন এগুলা। দেখুন ওন্নাটা দেখুন ভাই, কি কালার দেখুন ভাই, ওন্নার কালারটা দেখুন,
আচ্ছা, এই যেটা হবে ওড়নাটা, মাশাআল্লাহ, চমৎকার কালেকশন কিন্তু থাকবে। দেখেন এই যে
আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সবাই মনে হচ্ছে একটা করে ছয় জনে একটা করে মনে হচ্ছে
থ্রি পিস ফ্রি পাবে নাকি?
ফ্রি পাবে, ছয়জন লোক ফ্রি পাবে।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ার দাতা হলো থ্রি পিস ফ্রি পাবে নাকি?
ছয়টা থ্রি পিস দেখুন, থ্রি পিস গুলো দেখুন, থ্রি পিসটা দেখান।
এই আচ্ছা, এই যে দেখেন,
এই যে ভাই এটা বডিটা, এটা আছে উন্না,
এই যেটা হবে ওনাটা নাকি?
এর উন্নাটা, হ্যাঁ উন্নাটা। এটা হচ্ছে ভাই নতুন কালেকশন, ঈদ কালেকশন মাল আসছে, চলে আসছে একদম।
একদম নতুন ঈদ কালেকশন থাকতেছে,
এইগুলো মনে হচ্ছে ফার্স্ট টাইম, এগুলো আর পাইবেন না, এইগুলা কোথাও পাবেন না, এগুলো আমাদের ছাড়া কোথাও পাবেন না।
এগুলি আর পাবে না নাকি?
দেখুন কালারটা দেখুন,
একদম দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, এই যে এটার ওড়না হবে, এটা
এই যে এটা উন্নাটা, উন্নাটা। আর মনে করেন যে অনেক মাল আছে, আর বুটিক্সের মাল আছে আপনার কতগুলো, যে বুটিক্সের মালগুলো দেখাই। এই যে এটা ক্যাটালগ মাল থাকবে, এটা কাজ করা মাল দেখাইতেছে, ক্যাটালগ কাজ করা মাল।
ক্যাটালগ কাজ করা মাল থাকবে।
এগুলো মনে হচ্ছে ঈদের মধ্যে সবাই তো কিছু কালেকশন চায় যে কাজ করার মধ্যে নিবে, অনেক মানুষ তো কাজ করা মাল চায়, তাদের জন্য নিয়ে আসছি আপনার কাজ করার মধ্যে মাল। এর মধ্যে মার্শালের মধ্যে, এগুলো মার্শাল মাল। এই যে মার্শাল মালটা দেখুন, কাজ করা,
এই যে দেখেন মাস পুরা প্যানেল ভরপুর কাজ থাকবে।
পুরা কাজ করা মাল। এগুলো মনে করেন যে ঈদ কালেকশন চলে আসছে।
এগুলি কত করে ভাই?
এগুলা ভাই এমনি তো ভাই বেশি 1200-1300 টাকা করে, আজকে মনে হয় এটা অফার প্রাইস 850 টাকা, 850, অনলি 850।
অনলি 850।
এটার উন্নাটা দেখুন, উন্নাটাও কাজ করা থাকবে, যে উন্নাটাও কাজ করা থাকবে, হ্যাঁ উন্নাও কাজ করা, সাইড কাজ করা, কাপড়ও কাজ করা।
অন্যায়ও কাজ করা থাকবে, কাটোয়ার কাজ করা নাকি
এটা হচ্ছে আপনার কাজ করার মধ্যে মার্শাল, বুটিক্সের মার্শাল।
মার্শালের ভিতরে।